পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে খাগড়াছড়িতে জামায়াতের মানববন্ধন। জুলাই জাতীয় সনদে পিআর পদ্ধতিকে অন্তর্ভুক্ত করে গণভোট দেওয়া সহ ৫ দফা দাবিতে খাগড়াছড়িতে মানববন্ধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ১৫ অক্টোবর বুধবার সকালে শহরের শাপলা চত্বরে এই মানববন্ধনের আয়োজন করে দলটির খাগড়াছড়ি জেলা শাখা। মানববন্ধনে জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা আমির অধ্যাপক আব্দুল মোমেন। এ সময় বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আব্দুল মান্নান, সদর উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ ইলিয়াস প্রমুখ। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদে সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির অন্তর্ভুক্ত করা না হলে নির্বাচনের উদ্যোগ ভেস্তে যাবে। তারা আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসনের যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে। মানববন্ধনে অংশ নেওয়া নেতাকর্মীরা সরকারের প্রতি গণতন্ত্রের পুনরুদ্ধার এবং নির্বাচনী ব্যবস্থায় পিআর পদ্ধতি দ্রুত বাস্তবায়নের দাবি জানান। CHT Bangla TV, Khagrachari.